Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে ইলেকট্রিক বাইক নিয়ে। আপনারা অনেকে মনে করেন হোসেন ভাই, আমরা সরাসরি চায়না থেকে আনবো, মানে সরাসরি চায়না থেকে যে মালগুলো আসে সরাসরি আমি চাচ্ছি মালিকের কাছ থেকে মানে ইলেকট্রিক বাইক নেওয়ার জন্য। তো এই জন্য কিন্তু চলে আসলাম কিন্তু ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি শুরু করে নাম ঠিকানা বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে E V master traders, Kazi Alauddin road, একাশি বাই এক, নাজিরা বাজার, বংশাল এই পাশে। ওখান থেকে হাটে এদিক দিয়ে আসতে পারেন, অথবা গুলিস্তান নেমে সরাসরি একটা রিক্সা নিয়ে তিরিশ থেকে চল্লিশ টাকা ভাড়া নেবে। নাজিরা বাজার চৌরাস্তায় এসে নামলে একশো গজ দক্ষিণের দিকে আসলে আমাদের শোরুমটা রাস্তার সাথে হাতের ডান পাশে।
আচ্ছা, আমি দেখতেছি আপনার পাশে একটা সুন্দর মডেল, মডেলটা কি ভাইয়া?
এই মডেলটা হচ্ছে এফ এইট, এবং
আপনার পাশে দেখতেছি একজন মডেল, মডেলটা কি?
আমাদের পাশে যে মডেলটা দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে চাইনিজ যে গোল্ডেন মাল্টিন্যাশনাল কোম্পানি আছে ওনাদের কাছ থেকে সরাসরি আমরা প্রোডাক্টগুলো পারচেজ করি, তাই আমি ওনাকে এখানে নিয়ে আসছি আজকে।
আচ্ছা, আপনাদের তো চায়না থেকে চারটা বাইক লঞ্চ হইতেছে, তাই না?
জি জি,
ওই চারটা ক্যাটালগটা যদি দেখা দিই আমার ভিউয়ার্সদের, যে যেহেতু রিসেন্টলি লঞ্চ হইতেছে, তো আমরা চারটা কিন্তু আমি স্পষ্ট একটু কিছুদিন পরে আমি কিন্তু এগুলো নিয়ে ভিডিও করবো ইনশাল্লাহ।
আমাদের
Golden Crown.
এটা প্রথমটার নামটা কি ভাইয়া?
this model,
This one is red rabbit.
আচ্ছা, রেড রাবিট। আমি যদি একটু দেখাই ফিচার গুলো একটু বলে দেন তো।
this rabbit model future.
This rabbit motor is uh, the first let me this uh, motor power. Uh, motor power is, is one thousand watt.
আচ্ছা
Uh, one thousand watt, and also the mileage is around seventy to eighty kilometers. Uh, it's the max uh, maximum uh, speed is around uh, fifty-five kilometers per hour.
আচ্ছা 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 আচ্ছা
This and the uh, battery capacity is uh, uh, sixty volt and also thirty ampere. Uh.
আচ্ছা ভিউয়ার্স, আমরা কিন্তু যে এই বাইকটার যে ফিচারটা ফিচারটা সম্পর্কে জানা, এই ছাড়া কিন্তু আমি যখন আসবে প্র্যাকটিক্যাল চালিয়ে ব্যাটারি সম্পর্কে জানার চেষ্টা করবো। তার আগে ভিডিওটা শুরু করতে যাচ্ছি আজকে। আপনাদের শুরু করতে কোন মডেলটা শুরু করতে যাচ্ছেন আজকে?
আমরা আজকে শুরু দিয়ে শুরু করতে চাচ্ছি সব থেকে হট প্রোডাক্ট, যেটা হচ্ছে গোল্ডেন ক্রাউন কোম্পানির এফ এইট মডেল। এই যে এটা হচ্ছে এফ এইট মডেল, এটার কয়েকটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, ভাই এটার ভিতরে কয়টা কালার পাবো আমরা?
এটা এখন কালার পাবেন তিনটা, অলরেডি একটা কালার সোল্ড আউট, সেটা হচ্ছে ব্ল্যাক কালারটা আমাদের শেষ হয়ে গেছে।
তিনটা। কি কি? আচ্ছা আচ্ছা
এখন রেড, ব্লু আর হচ্ছে এই যে এই কালারটা, পেস্ট কালারটা পাবেন।
আচ্ছা আচ্ছা এটা কত বল কত এম্পিয়ার ভাইয়া?
এটা আটচল্লিশ ভোল্ট বিশ ampere lead acid battery, original চায়নাটা আছে, এবং কেউ চাইলে ত্রিশ অ্যাম্পিয়ার যে ব্যাটারিটা ওইটা দিয়েও নিতে পারেন, কোনো সমস্যা নেই, দেওয়া যাবে।
আচ্ছা, আমাকে অনেক কমেন্ট করছেন ভাই, আমরা ইমাম সাহেব আছে যারা কিনা আসলে আবার বাসা যারা স্কুলে নেওয়া আসার জন্য, বাচ্চা নেওয়া আসার জন্য বাইক খুঁজতেছেন বা ইলেকট্রিক সাইকেল, তার জন্য আমি সাজেস্ট করবো এই বাইকটা দেখার জন্য। মানে এটা কিন্তু ছোটখাটোর মধ্যে আপনার ভালো মাইলেজ দেবে। মাইলেজ পাবো কত?
এটা মাইলেজ পাবেন সত্তর কিলো।
সত্তর কিলো।
জি,
আচ্ছা, একবার চার্জ দিলে মানে কত টাকা বিদ্যুৎ খরচ হয়?
এটা একবার চার্জ দিলে দশ থেকে বারো টাকার বিদ্যুৎ লাগবে।
দশ টাকা বারো টাকা বিদ্যুৎ খরচ হয়। আচ্ছা, প্রাইস কেমন চাচ্ছেন এটা?
এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। যারা ইউটিউব ভিডিও দেখবে আসবেন তাদের জন্য অবশ্যই আমরা স্পেশাল ডিসকাউন্ট করে রাখবো, এবং এটার সাথে কিন্তু আমরা স্পেশাল স্পেশাল কিছু গিফট দিয়ে দিচ্ছি। যেহেতু এটা গিফট সেই জন্য আমরা প্রকাশ করতে চাচ্ছি না। যখন বাইকটা নেবেন আমরা চেষ্টা করব আপনাদেরকে খুশি করার জন্য।
আপনাদের বাইকের মানে প্রত্যেকটা বাইকের গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে দিতেছেন?
প্রত্যেকটা বাইকের এখানে যত বাইক আছে সবগুলো বাইকের এভারেজ গ্যারান্টি হচ্ছে ছয় মাসের ব্যাটারি এবং মোটরের ওয়ারেন্টি থাকবে। আর কেউ যদি গ্যারান্টি সহ নিতে চান, ধরেন ব্যাটারির গ্যারান্টি এক বছর দুই বছর, মোটরের গ্যারান্টি এক বছর দুই বছর, এভাবেও যদি কেউ নিতে চান সেভাবেও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এরপরে
সেক্ষেত্রে আর আলোচনা সাপেক্ষে প্রাইসগুলো ইয়ে করা যাবে।
ওঠানামা গেল।
জি, এরপরে আরেকটা মডেল হচ্ছে সেইটা এই যে স্পার্ক মডেলের আমাদের অপটিমাস কোম্পানির।
এরপরে কোন মডেলটা দেখবো? আচ্ছা, এই বাইকটা আমি একটু আস্তে আস্তে দেখাতে চাই, কারণ এই বাইকটা যেহেতু চাকা ছোট পুরোপুরি দেখা যায় না, এই জন্য আমি আস্তে আস্তে পুরো বাইকটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন এই বাইকটা কিন্তু সামনে পিছনে যদি আমি একটু দেখাই, সামনে কিন্তু ড্রাম ব্রেক বলা হয়, হ্যাঁ সামনে ড্রাম ব্রেক আছে।
হ্যাঁ, ড্রাম ব্রেক দেওয়া আছে।
আর এই বাইকটা যেহেতু একটু অনেক স্পেস আছে, ব্যাটারি অনেক বড় লাগানো যাবে আর মাইলেজও ভালো দিবে। এটা মাইলেজ পাবো কত?
এইটার মাইলেজও পাবেন সত্তর কিলো, সত্তর কিলো মাইলেজ পাবেন।
সত্তর কিলো।
যদি কেউ মাইলেজ বাড়ায় নিতে চান সেক্ষেত্রে মাইলেজ বাড়ায় দেওয়া যাবে।
দেখেন এখানে কিন্তু মানে এলইডি লাইট ইউজ করা হয়েছে, যেটা রাত্রে আলো যথেষ্ট পরিমাণ আলো দিবে। এই পাশটা যদি দেখায় মাশাআল্লাহ, আমার থেকে ভালো লাগছে মার্কেট গার্ডটা, এটা কিন্তু সহজে ভাঙবে না, হ্যাঁ যেহেতু এটা ফ্লেক্সিবল মার্কেট গার্ড লাগাইছে, আর কিন্তু মানে কাদা আসার কোনো সম্ভাবনা নেই।
জি
আর অনেকে কমেন্ট করে হচ্ছে ভাই আমরা যখন বৃষ্টির মধ্যে চালাবো এই বাইকগুলো সমস্যা হবে, যেহেতু ভাই ওয়াটারপ্রুফ এই motor,
জি, waterproof motor, waterproof battery, controller সবকিছু ওয়াটারপ্রুফ, পানি যাওয়ার কোনো অপশন নাই।
পানি যাওয়ার কোনো অপশন না, আপনি বৃষ্টির ভিতরে চালাতে পারবেন। এটা প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে বাষট্টি হাজার টাকা,
বাষট্টি হাজার টাকা। অনায়াসে দুইজন চালাতে পারবে না।
দুইজন চালাইতে পারবে।
এক চার্জে কত কিলোমিটার যাবে এটা?
এইটা এক চার্জে সত্তর কিলোমিটার যাবে। হ্যাঁ, পাঁচ থেকে ছয় ঘন্টার সময় ফুল চার্জ হয়ে যাবে।
ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ ভাইয়া? আচ্ছা, এটা মিটারটা একটু দেখাই। মিটারটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা কিন্তু একদম অ্যান্ড্রয়েড একটা মোবাইল যে আছে, মানে অনেকটা স্ক্রিনটা খুব চমৎকার।
এটা মিটার কিন্তু।
এখানে মাইলেজ শো করবে, ব্যাটারি শো করবে, কিলোমিটার শো করবে, আপনার কিন্তু সবচেয়ে ভালো লাগবে, এবং কত স্পিড চলতেছে এটা শো করবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে এখন মডেলটা দেখবো।
এরপর আরেকটা হট প্রোডাক্ট দেখাই, যেটা হচ্ছে মডেল হচ্ছে সিটি বাইক। এই যে ভিতরে আছে, আমাদের এখানে তো জায়গা স্বল্পতার কারণে আমরা আপনাদেরকে পুরোপুরিভাবে দেখাইতে পারি না, তো তারপরেও যারা স্পেশালি দেখতে চাচ্ছেন তাদের জন্য আমরা ভিডিও পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে ভিডিও কল অথবা
আচ্ছা, এই বাইকটা যতটুকু দেখানো যায় আর কি, এই বাইকটা যেহেতু ছোটখাটো এবং সব জায়গায় যারা কিনা আসে দুতলা তিনতলা বসবাস করেন, তারা কিন্তু চাইলে ইজিলি কিন্তু এটা ঘরে বসে নিতে পারেন, যেহেতু এটা ছোট আছে।
হ্যাঁ জি,
এটার মাইলেজ পাবো কত?
এটা মাইলেজ পাবেন চল্লিশ কিলোর মতো।
চল্লিশ কিলো। ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ?
জি, এটা চার্জ হতে সময় লাগবে চার ঘন্টার মতো।
চার ঘন্টা।
আর এটার প্রাইস কিন্তু একেবারে ফাটাফাটি একটা প্রাইস দিচ্ছি। এটার অফার প্রাইস চলতেছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা। কি ব্যাটারি ইউজ করা হয়েছে এটার ভিতরে?
এটাতে লিড অ্যাসিড ব্যাটারি ইউজ করা হয়েছে। কেউ যদি চায় লিথিয়াম দিয়েও নিতে পারবে, তখন এটা খুলে বাসায় নিয়ে চার্জ দিতে পারবে। এই যে এখানে চাবি আছে, হ্যাঁ, এই যে চাবি আছে, এই চাবি দিয়ে খুলে বাসায় নিয়ে চার্জ করতে পারবে।
বাহ,
এবং এটা কিন্তু সবকিছুইতে আছে। অনেকে ভাববেন এটার প্রাইসটা হচ্ছে কম, এই জন্য হয়তো বা অনেক ফিচার থাকবে না, এটার কোনো সম্ভাবনাই নাই। এটার সাথে সবগুলো ফিচারই দেওয়া থাকবে, remote, double stand, single stand এবং দুই তিনটা চাবি, হেডলাইট, হর্ন, যা কিছু, ব্রেক ট্রেক সমস্ত কিছুই দেওয়া আছে। এটার প্রাইস ছিল ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা, আমরা এটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে ছত্রিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ঠিক আছে ভাই। আমি হলুদ একটা বাইক দেখতেছি যেটা কিনা পুরো চোখে ফুটে উঠছে আমার কাছে।
যে ওইটা আমাদের এখনকার যেটা মডেল হচ্ছে ড্রিম।
আচ্ছা, আমি একটু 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 হেল্প করি আপনাকে, একটু টান দেন। আচ্ছা
এইখানে তো এমনভাবে রাখা আছে, এটা বের করা খুব কষ্টকর।
আচ্ছা, আমি যদি একটু বাইক একটু ঠিক আছে একটু দেখেন, যেহেতু বাইরের কাছে মানে বাইরের দোকানটা চিপা কিন্তু মাল অনেক দেখেন।
এখানে একই রকম,
আচ্ছা, এটা এই মডেলটার নামটা বলে
এখানে এইটার মডেলের নাম হচ্ছে ড্রিম।
ডিম।
ডি
আচ্ছা, এর আগে কিন্তু আমি এটা ভিডিও করছিলাম মনে হয়, কিন্তু এই কালারটা ছিল না, অথবা এর নতুন মডেল।
জি জি, এটা নতুন মডেল এবং হচ্ছে এটা খুবই স্পেশাল। আর এটার কোয়ালিটি, এগুলো বডি কিন্তু ফাইবার বডি, রিমোট, সিট, এই যে দেখেন সিট কত নরম, দুইজন বসতে পারবে।
বাহ, হ্যাঁ, সিটটা কিন্তু অনায়াসে দুইজন বসতে পারবে, তাই না?
এবং এগুলো কিন্তু বডিতে যে লাইটগুলো আছে এগুলো কিন্তু জ্বলবে।
আর খুব কমফোর্টেবল।
হ্যাঁ, রাতের বেলা যখন আপনি হেডলাইট জ্বালাবেন তখন ওগুলো অটো জ্বলবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ব্যাটারি ইনস্টল করা?
ব্যাটারিতে এখনো ইনস্টল করা হয় না, আমাদের কোনো বাইকেই ব্যাটারি ইনস্টল করা থাকে না।
আচ্ছা আচ্ছা,
যখন আমরা বাইকগুলো সেল করে দিই তখন আমরা ইনস্টল করে চার্জ করে কমপ্লিট করে দিই।
এটার প্রাইসটা যাচ্ছে কত ভাইয়া?
এটার প্রাইস বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
ব্যাটারি মোটর কিভাবে,
ব্যাটারি এটা আটচল্লিশ ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার, আর মোটর হচ্ছে তিন পাঁচশো ওয়াট, সরি।
কত টাকা বিদ্যুৎ খরচ হবে এটা?
এইটা বিদ্যুৎ খরচ হবে বারো টাকার মতো।
কত ঘন্টা চার্জ লাগে?
এটা একবার চার্জ দিতে সময় লাগবে পাঁচ থেকে ছয় ঘন্টা। এটার কিন্তু দুইটা মডেল হবে, একটা রাউন্ড হেডলাইট আর একটা গোল হেডলাইট। হ্যাঁ, একটা এটা কিন্তু বডির সাথে হেডলাইটটা নিচে একটু দেখেন হেডলাইটটা, এই বাস্কেটটা কিন্তু আপনারা খুলে রাখতে পারবেন, উপরে যে বাস্কেট।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে না? আচ্ছা, বাস্কেটটা থাকলে অনেক সময় কিন্তু প্রয়োজনীয় জিনিস রাখা যায়।
হ্যাঁ, প্রয়োজনীয় জিনিস নিতে পারেন, আর যাদের প্রয়োজন নাই তাহলে এটা খুলে রাখবেন, রাখলে এটা আরো লুকিংটা অনেক গর্জিয়াস এবং কিউট লুকিং আসবে।
ওই পাশটা দেখেন, আচ্ছা এই পাশটা যদি দেখেন,
এই যে এই পাশে যে বাইকটা সেম মডেল, জাস্ট খালি পিছনের রাউন্ডটা একটু চেঞ্জ হবে। হ্যাঁ, কালার হবে দুইটা, লাল আর হচ্ছে হলুদ।
আচ্ছা আচ্ছা,
লালের সেম প্রাইস।
এটার প্রাইস কি সেম?
আর এটাতে লাইটটা কিন্তু এই যে এটা জ্বলবে, আর এখানে কিন্তু প্রজেকশন লাইটের মতো থাকবে, এটা সবসময় জ্বলে থাকবে। আর এখানে আরেকটা স্পেশাল জিনিস ইউজ করা আছে, সেটা হচ্ছে ইন্ডিকেটরটা দেখছেন ট্রান্সপারেন্ট, এখানে বাল্ব জ্বলবে। এটা কিন্তু দেখে মনে হচ্ছে এটাতে কিচ্ছু নাই, এই পাশ ওই পাশ দেখা যাচ্ছে, তারপরেও কিন্তু এখানে লাইট জ্বলবে, ইন্ডিকেটর লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে ড্রাগন বাইকগুলো আছে?
জি, ড্রাগন আছে,
এই ড্রাগন গুলো অনেকেই যারা আসলে ডেলিভারি করেন বা অনেক সময় গ্যাসের সিলিন্ডারের ব্যবসা করেন, তাদের জন্য আমি সাজেস্ট করবো এই বাইকটা দেখার জন্য, কারণ এটা হলো গরিবের বন্ধু বলা চলে। পিছনে সিট কিন্তু পোর্টেবল করা যায়, সামনে দেখতেছেন এমনকি সামনে ডিস্ক ব্রেক আছে। এই বাইকটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, কারণ সামনে কিন্তু ড্রাম ব্রেক থাকে, ওইগুলো কিন্তু আলাদা। আর এটা কিন্তু ব্যাটারি পোর্টেবল, মানে খুলে নিয়ে চার্জ দেওয়া যায়।
খুলে নিয়ে চার্জ করা যায়।
এটা বর্তমান প্রাইস কত ভাইয়া?
এটা বর্তমান, এটা দুইটা মডেল হয়, একটা মডেল হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম রিম, ডিস্ক ব্রেক মানে হাইড্রোলিক ব্রেক, আর একটা হচ্ছে ড্রাম ব্রেক কিন্তু লোহার রিম।
আচ্ছা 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 আচ্ছা,
এটার প্রাইসটা কম আর এটার প্রাইসটা বেশি, অন্তত আট হাজার টাকার ডিফারেন্স, সাতষট্টি হাজার প্লাস পঁচাত্তর হাজার। যারা একেবারে হাই কোয়ালিটির এবং এই যে আপনার ড্রাম ব্রেক না হাইড্রোলিক ব্রেক দিয়ে নিতে চাচ্ছেন তাদের জন্য এই বাইকটা হবে, হ্যাঁ একেবারে বাইকের মতো দেখতে, এইটা নিতে পারেন।
মানে অনেকটা কিন্তু বাইকের মতো ব্রেক দরকার। হ্যাঁ,
এইটা পঁচাত্তর হাজার টাকা পড়বে। আর যে এটা হচ্ছে ইয়ে, লোহার রিম ড্রাম ব্রেক, এটা পড়বে সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার।
হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এই বাইকগুলো লিথিয়াম ব্যাটারি দিয়েও পারচেস করতে পারেন,
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি গুলো মানে লাইফ গ্যারান্টি বেশি।
লাইফ বেশি থাকবে এবং ব্যাটারি গ্যারান্টি থাকবে এক বছরের।
আচ্ছা, এই যে আমি দেখতেছি ছোটখাটো স্কুটারটা ভাই,
এই যে এখানে আরেকটা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একেবারে খুবই কমফোর্টেবল একটা ইলেকট্রিক বাইক, যেটা এর আগে আমরা অনেক সেল করেছি। এটার মডেলটা হচ্ছে হিমো টি থ্রি, হিমো টি থ্রি। এইটার স্পেশাল দিকটা যদি আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এই যে যখন আপনি বাইকটাতে বসবেন সিটটা কিন্তু অনেক বড়, আর এটা দেখেন
আচ্ছা আচ্ছা, বাহ, মানে স্পিনটা কিন্তু খুব ভালো,
স্প্রিংটা খুবই ভালো, এটা সিঙ্গেল ইউজের জন্য খুবই সুন্দর, কালার কোয়ালিটি টোটাল একেবারে অস্থির, ট্রান্সপারেন্ট ইন্ডিকেটর এবং ডিজিটাল স্পিড মিটার। আর এগুলো কিন্তু ফাইবার প্লাস্টিক ফ্লেক্সিবল, এগুলো ভাঙবে না, হ্যাঁ একেবারে হালকার ভিতরে।
কালারটাও কিন্তু খুব জোস। আচ্ছা আচ্ছা, পরে গেলে ভাঙার অপশন নেই।
হ্যাঁ, এটা চাইলে আপনি লিড অ্যাসিড ব্যাটারি দিয়েও ব্যবহার করতে পারেন, লিথিয়াম দিয়েও ব্যবহার করতে পারেন, প্রাইস সেম। এটার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা লিথিয়াম ব্যাটারি দিয়ে, একেবারে লিথিয়াম ব্যাটারি বাসায় নিয়ে চার্জ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা দেখবো তিন চাকাটা ইলেকট্রিক বাইক। ভিউয়ার্স, আজকে ভিডিও হচ্ছে তিন চাকা ইলেকট্রিক বাইক নিয়ে। দেখুন এই এরা যারা কিনা দেখতেছেন তিন চাকার ইলেকট্রিক বাইক খুঁজতেছেন, মানে কম দামের মধ্যে ছোটোর মধ্যে তিন চাকা, তাদের জন্য। আর অনেক সময় অনেক মা বোনরা আছে যারা কিনা বাইক চালাতে পারে না, কিন্তু বাচ্চাদের স্কুল নেওয়া আসার জন্য একটা ভালো মানের সেফটির একটা বাইক খোঁজেন, তার জন্য এই বাইকটা। ভাই, এই বাইকটার নামটা কি?
এইটার বাইক আমাদের মডেল ছিল স্পার্ক, এটাকে আমরা মডিফাই করে তিন চাকা করা হয়েছে।
এটা কি কোনো কাস্টমার রিকোয়ারমেন্ট করছেন না আপনারা নিজেরা?
হ্যাঁ, এইটা আমরা কাস্টমার অনেকে চাই, আমরা অনেককে করে দিই, তো আমরা ভাবলাম যে একটা এরকম রেডি করে রাখি, অনেকের সময় হয় না যে হয়তো দেশগ্রাম থেকে আসবে, আসার পরে বলবে আমার লাগবে, তত ইনস্ট্যান্ট দেওয়া সম্ভব না, এই জন্য আমরা রেডি করে রাখি।
কেউ যদি ভাই ওনার এমন একটা বাইক থাকে আপনার তিন চাকা করতে চায়, আপনাদের করতে পারবে?
জি, আমাদের সবকিছু স্পেয়ার পার্টস আছে এখানে, যা কিছু লাগে আমরা এটা টোটাল একেবারে দাঁড় করাই দেবো।
এটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
কত বল কত এম্পিয়ার এটা?
এটা আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার, তিনশো পঞ্চাশ ওয়াটের মোটর থাকবে।
আর যেহেতু এটা তিন চাকা, এটা মাইলেজটা একটু কম পাবে তাই না?
এটা মাইলেজ পাবে পঞ্চাশ কিলোর মতো,
পঞ্চাশ কিলো। আর যদি এটা দুই চাকা হতো মাইলেজ পাবে কত?
মাইলেজ পাইতো সত্তর কিলো।
আচ্ছা, এটারে যদি দুই চাকা নেন প্রাইসটা কত পড়বে?
এখানে এটা দুই চাকা নিলে বাষট্টি হাজার টাকা পড়বে, তিন চাকারটা পঁচাত্তর হাজার টাকা।
পাঁচশো টাকা। আর তিন চাকারটা পঁচাত্তর হাজার টাকা।
জি, এরপরে আরেকটা মডেল আছে যেটা অনেক পুরাতন, অনেক ফেমাস একটা বাইক, এটা অনেক মানুষ ব্যবহার করেছে।
আচ্ছা, এরপরে কোন মডেলটা দেখবো?
এটা মডেল হচ্ছে আপনার বিডি টেসলা আর কি। যারা এই টাইপের বাইকের মধ্যে ডিজিটাল স্পিড মিটার এবং ষোলো সাইজ, মানে বড় একটু বড় সাইজের চাকা চাচ্ছেন তাদের জন্য এটা।
চাকা কিন্তু বড় না, চাকাটা বড়।
হ্যাঁ, এটা হচ্ছে ষোলো দুইশো পঞ্চাশ টায়ার, টিউবলেস, ব্রেক ট্রেক গুলো বড় এবং মোটর কিন্তু পাঁচশো ওয়াট। যারা দুইজন নিয়ে চলাচল করতে চাচ্ছেন তাদের জন্য এই বাইকটা খুবই ভালো হবে, তারা এই বাইকটা নিতে পারেন।
এটার প্রাইসটা কেমন
এটার প্রাইস বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা।
জি।
এটা এটা সেম
না, এটা আলাদা, এটা আরেকটা মডেল, এটা হচ্ছে I am Electra, এইটা আপনার বান্ন হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
মাইলেজ পাবো কত ভাই এটা?
মাইলেজ পাবে সত্তর কিলো।
আচ্ছা, একটা সাইকেলের মতো দেখতেছি ভাই, এটা কি?
এইটা হচ্ছে ইউনিকর্ন, ইউনিকর্ন, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অনেক সময় কিন্তু আমরা সাইকেল খুঁজতেছি কিন্তু আসলে ইলেকট্রিক বাইক কোনটা বোঝা যায় না। ভাই মোটরটা কত ওয়াট
এটা মোটর তিনশো পঞ্চাশ ওয়াট, ব্যাটারি আটচল্লিশ ভোল্ট বারো অ্যাম্পিয়ার, লিথিয়াম ব্যাটারি।
আর ব্যাটারিটা? আচ্ছা, এটা ছেলে মেয়ে উভয় চালাতে পারবে তাই না?
জি, ছেলে মেয়ে সবাই চালাতে পারে।
সামনে পা তো নিয়ে আছে, যে পাও রাখতে পারবেন।
জি, এটা মাইলেজ পাবে চল্লিশ কিলো, ছোটটার মাইলেজ পাবে সত্তর কিলো, এটার প্রাইস আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাইলেজ পাবো কত যেন বললেন? আর ছোটটা ছোটটা ঠিক আছে, আমরা এই পাশে আরেকটা দেখতেছি ভাই, এটা কি আমরা দেখছি নাকি?
জি, এটা ওই যে হিমোট্রির সেম মডেলটা, এইটা ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ব্ল্যাকটা তাই না? ব্ল্যাকটা কিন্তু খুব চমৎকার লাগে।
হ্যাঁ, এটা তিনটা কালার হবে, এই যে সিরিয়ালে রাখা আছে। আপনারা অনেকে ভাববেন যে হয়তোবা এই মডেলগুলা এখানে ময়লা পড়া ধুলা পড়া, সমস্যা নাই, আমার কাছে ইনটেক এবং আরো অনেক কালেকশন আছে, ওখান থেকে আপনাদেরকে দিয়ে দেবো।
ঠিক আছে,
আবার চাইনিজকে দেখে আবার কেউ ভাববেন না আমরা চায়নাতে আছি, আমরা কিন্তু বাংলাদেশেই আছি, কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা।
আহ,